MSB মিউজিকের যে মিডের জালি এখানে রয়েছে। তো বন্ধুরা সামনে রয়েছে MSB মিউজিকের গোডাউন, MSB Music তো একদম নতুন স্টাইলে দেখতে। হ্যালো বন্ধুরা, ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা আজ চলে এসেছি রামগোপালপুর পনেরো নম্বরে। তো এখানে আজকে তোমাদেরকে আমি দেখাবো নতুন একটি সাউন্ডের গোডাউন রিভিউ। বন্ধুরা আজ চলে এসেছি আমি MSB গোডাউন রিভিউ করতে। তো MSB মিউজিকের নিউ সেটআপ এসেছে, সেটারই আজকে রিভিউ দেবো তোমাদেরকে। তো এই MSB মিউজিকের সেট আপের পাশাপাশি ডিজিও রয়েছে, সেই ডিজিরও রিভিউ দেবো এবং মালিক দাদার সাথে ইন্টারভিউ নেবো। তো অবশ্য পুরোটা দেখতে থাকো ভিডিও, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই যে MSB মিউজিকের গোডাউনের বক্সগুলি। তো সবেমাত্র কিন্তু নতুন সেট আপ এসছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা নিচেই রয়েছে MSB Music. তো একদম নতুন স্টাইলে দেখতে পাচ্ছ, নাম লেখা রয়েছে। এখানে কাছ থেকে একটু এসে দেখাও যে এএসবি ক্যাবিনেটের নতুন লোগো চেঞ্জ হয়েছে ব্ল্যাক কালারের, মোবাইল নাম্বার দেওয়া আছে। অবশ্যই যদি কারো লাগে এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। তো তো নতুন সেটআপ এটি দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পিছনে দেখতে পাচ্ছ রয়েছে একশো পঁচিশ কেবি ডিজি। তো দাদারও কিন্তু ডিজিরও ব্যবসা রয়েছে বক্সের পাশাপাশি। তো দেখতে পাচ্ছ একদম ফ্রেশ কন্ডিশন ডিজি রয়েছে। অবশ্যই যদি কারো লাগে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো এই পারে তোমাদেরকে দেখাই, তো কটা সেটআপ রয়েছে তোমাদেরকে দেখাই। তো নতুন সেটআপ ফুল সেটআপই এসছে। এখানে পপ রয়েছে এখানে এক পিস, এই পাড়া রয়েছে দু পিস, তো টোটাল আট পিস রয়েছে। আর ডাইনামিক সেটআপের সাথে তোমাদেরকে দেখাই এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাড়া রয়েছে ডাইনামিক সেটআপ। তো এটা হচ্ছে চার পিস মিট। সবাই মাত্র কিন্তু এএসবি ক্যাবিনেট থেকে, এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে কালকেই কিন্তু বিকাল সম্ভবত টেস্টিং হয়ে এসছে এখানে। তো ভোরের দিকেই এসছে বক্স, তার মধ্যেই আমরা কিন্তু গোডাউন রিভিউ করতে চলে এসেছি। তো চলো এইবার এসে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই পারে রয়েছে পাশে র্যাক, আর দেখতে পাচ্ছ এখানে আরো একটি মিড রয়েছে। তোমাদেরকে দেখাই একটু ব্যাক ক্যামেরায় ভালোভাবে আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পরপর তিনটে মিড রাখা রয়েছে। এই পারে রয়েছে আরো একটি মিড, আরো একটি মিড রাখা রয়েছে। এই পারে রয়েছে র্যাক সারিবদ্ধভাবে বন্ধুরা দেখতে পাচ্ছ র্যাক রয়েছে এখানে। আর এই পারে বন্ধুরা রয়েছে যেসব এতে যত সম্ভব লাইট গুলো রয়েছে। MSB দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। অবশ্যই যদি কারোর লাগে কন্ট্যাক্ট করে নেবে। প্রোপাইটার সুকুমার বেড়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই পারে বন্ধুরা দেখতে পাচ্ছি যে দুটো মেশিন এটিআই রয়েছে, এটিআই বলছি এবিএক্স সাত হাজার I I রয়েছে, আর ওপরে রয়েছে সিএ টোয়েন্টি। আর এই পারেও রয়েছে স্টেবিলাইজার। এপারে সব মেশিনগুলো উল্টো দিকে মুখ করা, ওই জন্য দেখাতে পারলাম না। তো দাদার সাথে কথা বলে জেনে নেবো কি কি মেশিন দাদা বেশিরভাগ ব্যবহার করে বেস আর টপ বাজানোর জন্য। এইবারে মাইকও রয়েছে বন্ধুরা। এই পারে রয়েছে pressure board, dot pressure board দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ MSB Music নতুন সেটআপ। তো ডাইনামিক মিটের সাথে রয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পারে রয়েছে সব ব্যবসার সমস্ত যে ইলেকট্রনিক্স তার ফার রয়েছে। সামনে দুটো সিঙ্গেল সিলিন্ডার দেখতে পাচ্ছি বন্ধুরা এই পারে। তোমাদেরকে আরো কিছু দেখাই ভালোভাবে একটু গোডাউনে। তো এখানে নেম প্লেট রয়েছে, তোমাদেরকে একটু দেখাই। নাম্বার প্লেট বন্ধুরা দেখতে পাচ্ছ, M S B music mobile number রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। অবশ্যই যদি কারোর লাগে কন্ট্যাক্টের জন্য এখান থেকে স্ক্রিনশট করে নেবে অবশ্যই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই হচ্ছে টোটাল M S B মিউজিকের গোডাউন। তোমাদেরকে আরো একবার মিটটি ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে সামনে দেখতে পাচ্ছ M S B মিউজিকের যে মিটের জালি এখানে রয়েছে, তো এখনো লাগানো হয়নি, বুঝতেই পারছো। কালকে সবে আজকে সবে ভোরে সেট আপটি ঢুকেছে, তো ডাইরেক্ট চলে এসছে এখানে। তো এখান থেকে ফিল্ডে যাওয়ার সময় লাগিয়ে নিয়ে যাওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে M S B মিউজিকের গোডাউন। তো এই দিক থেকে আসলে কিন্তু M S B মিউজিকের গোডাউন দেখতে পেয়ে যাবে বন্ধুরা। পুরো সামনে ডিজি রাখা রয়েছে ওপরে। চলো দাদাদের সাথে কথা বলা যাক। সো বন্ধুরা এই মুহূর্তে আমার সামনে এখন রয়েছে এই M S B যে সেট আপটি তার মালিক দাদা। তো দাদার সাথে একটু পরিচয় করে নেবো, তোমরা একটু দেখো। অবশ্যই যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, D J Biswa vlog YouTube channel. তো প্রথমেই দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম তারকেশ্বর বেরা,
তারকেশ্বর বেড়া, তাই তো?
পরিচিতি নাম শম্ভু বেরা।
আচ্ছা, সবাই শম্ভু নামে চেনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দাদার এই যে সাউন্ড ব্যবসাটি, এখানে যদি কেউ ভাড়া করতে আসতে চায় তো কিভাবে আসবেন প্রথমে বলুন।
খুব দূর থেকে যদি আসে তাহলে ডায়মন্ড থেকে বা ওপার থেকে যদি আরও কেউ আসে তখন আমাদের লক্ষ্মীকান্তপুরে আসতে হবে।
আচ্ছা, হুম,
যদি গাড়ি পথে আসে তাহলে আমাদের লক্ষ্মীকান্তপুরে যে মানিক মন্দিরের ঘাট বলে যে ম্যাজিকগুলো আছে হাঁকাচ্ছে, মন্দিরের ঘাট মন্দিরের ঘাট বলে, ওই ম্যাজিকে উঠলে আমার বাড়িতে হয় ডাইরেক্ট গাড়ি আসে।
আচ্ছা আচ্ছা, মানে লক্ষ্মী লক্ষ্মী থেকে পুরো ডাইরেক্ট গাড়ি আসে, তাই তো? আর যদি এছাড়া
যদি কেউ এছাড়া যদি কেউ বাইক বা পার্সোনাল কেউ যদি গাড়ি নিয়ে আসে তাহলে ঢোলাহাট থানার উপর থেকে হয়ে উত্তরাবাদ মোড় আছে, উত্তরাবাদ মোড় থেকে ডাইনে মন্দিরের ঘাট রোড, ওই রোডেই আসতে হবে।
হুম আচ্ছা, তো এছাড়া কি অনলাইনে বিল কাটা হয়?
অনলাইনে হয়,
তো যারা অনেক দূর থেকে নাও আসতে পারে তারা যদি বা দাদা আমরা অনলাইন পেমেন্ট করতে চাই।
হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো রিসেন্ট সামনে কোথাও কিছু ভাড়া রয়েছে?
হ্যাঁ, দোলযাত্রা উপলক্ষে ভাড়া আছে সামনে।
তো নতুন সেট আপ দাদাদের কালকে কখন মালটা এসছে? কালকে তো দেখলাম তো মেদিনীপুরে টেস্টিং হলো এএসবি সামনে, গোডাউনের সামনে।
কালকের আমাদের আমরা ওখান থেকে হ্যাঁ
তো ওখান থেকে বাড়ি এলেন কখন?
বাড়ি এসেছি আজকের ভোর।
ভোর হয়ে গেছে।
হ্যাঁ,
তো দাদারা কিন্তু ভোর সেই আমরা কালকে গিয়েছিলাম এএসবি ক্যাবিনেটে, ভিডিও অবশ্যই দেখে থাকবে, না দেখে থাকলে আমি ওপরে আই বাটনে দিয়ে দেবো, তো দেখে নেবে। তো দাদারা কিন্তু ওখানে কালকেই সেট আপ রেডি হয়ে সঙ্গে সঙ্গে টেস্টিং করে কিন্তু ডাইরেক্ট ফিল্ড ওই ওখান থেকে মানে গোডাউন থেকে ডাইরেক্ট এখানে এসছে, ভোর হয়ে গেছে। তো দাদারা এখনো কিন্তু ঘুমায়নি মনে হচ্ছে, তার মধ্যে কিন্তু আমরা ভিডিও করতে চলে এসেছি গোডাউন রিভিউ। তো অনেক পরিশ্রম করছে দাদা, এখনো কি যায় না কি জেগে আছে কি কালকে তো ঘুমিয়েছো তো নাকি?
না না, জেগে আছি এখনো পর্যন্ত।
তো দাদা এখনো কিন্তু জেগে রয়েছে। তো তারই মধ্যে আজকে সকালে ফোন করে দাদাদেরকে বললাম, তো দাদারা রাজি হতে কিন্তু গোডাউনটা রিভিউ করতে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা এই এমএসবি সাউন্ড যেটি, এই সাউন্ডের কিন্তু আমি একবারও বাজারও ভিডিও দিইনি আর গোডাউন রিভিউ দিইনি। এই প্রথম কিন্তু আমার চ্যানেলে Biswa blog, D J Biswa blog YouTube চ্যানেলে এই প্রথম কিন্তু গোডাউন রিভিউ। এরপরে কিন্তু দাদাদের ফোর ফোর সেট দেখতে পাচ্ছি পপ রয়েছে, ডাইনামিক করে নিয়ে এসছে এএসবি থেকে। তো এর কিন্তু কালী পূজার যে সমস্ত ভিডিও আসছে কিন্তু দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো দাদাকে আরো একটি কিছু কোশ্চেন জিজ্ঞাসা করি। তো ব্যবসায়ী কতদিনের আপনাদের ব্যবসাটা?
আমাদের মূলত লাইটের ব্যবসা ছিল আজকে বিগত পনেরো বছর, সাউন্ড ব্যবসা আজকে তিন বছর।
আচ্ছা আচ্ছা, এই সাউন্ডের বা পাশাপাশি কি আরো কি সেট রয়েছে, মানে প্রোগ্রাম খাটার জন্য কিছু রয়েছে কি?
না না, প্রোগ্রাম সেটিংস মাল হয়নি, হবে।
আচ্ছা, এখন আপাতত তাহলে কটি সেট রয়েছে এই যেটা কালকে এলো এই নতুন?
এখন ফোর ফোর সেট একটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন সেট।
আচ্ছা, তো এর পাশাপাশি আরো অন্য কিছু ব্যবসা, ধরো ডিজি ফিজি দেখলাম বাইরে ছিল।
হ্যাঁ, ডিজি আছে, লাইট ব্যবসা আছে।
আচ্ছা, ওই ডিজি যদি বক্স ছাড়া কেউ আলাদাভাবে ভাড়া করতে চায়, আলাদাভাবে কি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, ডিজির যে নাম্বারটা একটু বলে দিন।
Seven four seven nine one three eight one six eight.
আচ্ছা, ওই ডিজির নাম্বারে কি একই বক্সের নাম্বার?
একই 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 নম্বর।
আচ্ছা, তো বন্ধুরা এই যে নাম্বারটি, তো ডিজিও কন্ট্যাক্ট করতে পারবে এবং four four set up A S B cabinet, আমাদের চব্বিশ পরগনায় কিন্তু দেখাই যায় না বললেই চলে এএসবি ক্যাবিনেট সেন্টার, যেটা পূর্ব মেদিনীপুর খুব পপুলার। তো দাদারা কিন্তু আগে কোথা থেকে করা হয়েছিল?
আগে S cabinet centre.
As cabinet থেকে, তো অরুণ জানার ক্যাবিনেট থেকে।
হুম,
তো দাদারা কিন্তু আগে অরুণ জানা থেকে করেছিল, তো এখন কিন্তু এএসবি। তো চব্বিশ পরগনায় ধরতে গেলে মনে হয় আহ গোনা ছয়েক কটা রয়েছে সেট আপ এএসবি, তার মধ্যে কিন্তু দাদার কোন মেশিন ব্যবহার করা হচ্ছে?
এর জন্য বেসের জন্য আমাদের এভিএক্সআই ব্যবহার করা হচ্ছে।
ওই চারটি সব এভিএক্স রয়েছে নাকি?
হ্যাঁ,
আর টপ মিটে ওই সিএ দেখলাম।
মিটে হচ্ছে সিএ।
আচ্ছা, তো দাদার কিন্তু এখনো বেসে এভিএক্স ব্যবহার করা হচ্ছে। মেশিন চেঞ্জ করার কি পরিকল্পনা রয়েছে?
না, এই মুহূর্তে কিছু নেই, পঁচিশের শেষের দিকে চিন্তা ভাবনা।
আচ্ছা, ও একসাথে কি সেট আপ ফেট আপ চেঞ্জ হবে নাকি?
হুম হুম,
আচ্ছা, যদি পঁচিশে শেষে মানে ছাব্বিশে যদি কোনো আপডেট আসে তখন আর কি একেবারে হয়তো দাদারা মেশিনও চেঞ্জ করবে আর বক্সও চেঞ্জ করবে বলছে।
আপডেট আছে
তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আবারও দেখা হবে কোনো ফিল্ডে অবশ্যই।
মোটামুটি। হ্যাঁ, দেখা হবে। আর আপনার বিশ্ব বিশ্বে বিশ্ব Blog blog সবাই শেয়ার করবেন, লাইক করবেন।
D J Biswa blog, D J Biswa blog. আচ্ছা, আমার আমার ভিডিও কি দেখেন নাকি?
হ্যাঁ অবশ্যই দেখবো না মানে,
তো কেমন লাগে ভিডিও, কেমন লাগে?
ভালো লাগে।
তো অবশ্যই বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন চ্যানেলে এসে থাকো যে সাবস্ক্রাইবার না আমার, তো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে পারো D J Biswa blog YouTube channel. বন্ধুরা এখানে কিন্তু যাবতীয় সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি, অবশ্যই দেখতে হবে। সামনে উড়িষ্যারও ভিডিও আসছে কিন্তু। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তা এখানে অপারেটর কে আছে, প্রধান অপারেটর কে, যিনি সেট আপটাকে চালনা করবেন এবার থেকে? আগের কথা বাদ দিলাম, এখন থেকে যে এই সেট আপটা চালনা করবে যে সেট আপটি, যে অপারেটর, অপারেটরটির নাম কি?
ওই ও আমার অভিজিৎ ভাই আছে।
আচ্ছা, তো দাদার সাথে একটু কথা বলা যায়। বন্ধুরা এই মুহূর্তে আমার পাশে রয়েছে MSB Music প্রধান অপারেটর দাদা। তো দাদার নাম হচ্ছে অভিজিৎ। তো দাদার সাথে একটা হ্যান্ডশেক করে নেবো। তো দাদা এই সেট আপে কত বছর কাজ করছেন?
এই সেটআপে আড়াই বছর।
আড়াই বছর। তো আগে কি কোনো সেট আপে কাজ করতেন?
হ্যাঁ, আগে আমাদের বাড়ির কাছে এমটি সাউন্ড।
আচ্ছা, দাদার বাড়ি কোথায়?
তো আমার বাড়ি হচ্ছে কাকদ্বীপ।
কাকদ্বীপ। দাদা কি ঘুম হয় না নাকি?
না না, অনেক মানে সেখানে।
দাদা একটা ভয়েস শুনে বোঝা যাচ্ছে দাদা খুব আস্তে আস্তে কথা বলছে, একদম স্লো ভাবে। তো কাল রাত থেকে কিন্তু দাদা এখানেই ছিলেন নাকি, বাড়ি যাওয়া হয়নি?
হ্যাঁ, এখানে ছিল, বাড়ি যাওয়া হয়নি।
আচ্ছা, তো সেই সেট আপ এসে সেই থেকে দাদা কিন্তু জেগে আছে, ভোরের দিকে সেট আপ এসছে, যেটা শুনলেন মালিক দাদার কাছ থেকে। তো দাদা এই যে বক্সটি চালান, আগে ফোর ফোর বাজাতেন নাকি এখানে?
হ্যাঁ, পরপর।
আচ্ছা, কোন রিমিক্স বাজাতে বেশি ভালো লাগে?
আমার সব রকম ভালো লাগে।
আচ্ছা
এবারে আমার সবথেকে বেশি ভালো লাগে এটা হচ্ছে ডিজে বিএম সুশোভন, এ ডি সাগর, তিনজনেরই।
আচ্ছা, স্পিকার চেক কার ভালো লাগে? আচ্ছা, তো কোনো কম্পিটিশন ফিল্ডে কেমন লাগে যখন কোন অন্য কোনো সেটআপ যখন আপনার সামনে থাকে তখন কেমন লাগে, তখন কেমন কি ফিল্ড হয় একটু জানতে চাই। ভয় লাগে নাকি একটু সাহস জাগে মনে, কি হয়?
না না না, মনে তো সাহস রেখে কাজ করতে হবে, ভয় থাকলে কোনো কিছু কাজ সম্ভব হবে?
হ্যাঁ, অনেক নাম করা সেটআপ আছে, ধরো কেউ সামনে পড়লো, অনেকেই ভয় পায়, এত বড় সেটআপ এর কাছে পারবো, এরকম কিছু মনে হয় না তো?
না না।
তখন আরো জোশটা বেড়ে যায় যে না দেখা যাবে, যাওয়া যাবে কি।
হ্যাঁ, ও সব অপারেটরের ক্ষেত্রে।
আচ্ছা, তো এটা জানা ছিল না, যেহেতু আমরা অপারেটর নয় ইউটিউবার, ওই জন্য আর কি প্রশ্নটা করা দাদাকে। তো এখন তাহলে সামনে ফিল্ডে আপনি যাচ্ছেন তো?
হ্যাঁ।
তো অবশ্যই দাদাকে চিনে রাখবেন, অভিজিৎ দাদার নাম।
হুম।
তো অভিজিৎ দাদার নাম হচ্ছে কি অপারেটর। তো কারোর সাথে যদি আলাপ হয় যে ভিডিও দেখে থাকেন, তো অবশ্যই দাদার সাথে বলবে যে আপনার ভিডিও দেখেছিলাম এই চ্যানেলে, তো দাদা বললে বুঝতে পেরে যাবে। তো বেশি কিছু আর জিজ্ঞাসা করবো না, দাদারা রাত জেগে আছে, ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও কোনো ফিল্ডে গিয়ে ভালোভাবে দাদার একটা ইন্টারভিউ নেবো, যখন সেটা বাজাবেন দাদা তখন আর কি একটা ইন্টারভিউ নেওয়া যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন একটি ডিজে বিশ্ব ব্লগের সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিওতে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক।